দাঁত প্রতিটি মানুষের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। দাঁতের সাহায্যে আমরা আমাদের খাবারগুলিকে টুকরো টুকরো করে থাকি। দাঁত যেমন আমাদের অতি প্রয়োজনীয়, ঠিক তেমনিভাবে দাঁতের যত্ন না নিলে দাঁত ঠিক ততটাই ভয়ঙ্কর। কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো। দাঁতের অযত্নে আমরা আমাদের নিজের অজান্তেই আমাদের দাঁতগুলিকে নষ্ট করে ফেলি। আপনারা নিশ্চয়ই আক্কেল দাঁতের কথা শুনেছেন। চলুন আজকের এই থ্রি ডি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখে আসি আক্কেল দাঁত আমাদের কতটুকু ক্ষতি করে এবং আক্কেল দাঁত চামড়া ভেদ করে ওঠার সময় কি কি অসুবিধা হয়। tooth এক্সট্রাকশন হলো মুখের পেছনের কোনায় অবস্থিত এক বা একাধিক আক্কেল দাঁত, যা অপসারণের একটি সাধারণ অস্ত্রোপচার পদ্ধতি, যা উপরের এবং নিচের অংশে পাওয়া যায়। এই প্রক্রিয়াটি সাধারণত সতেরো থেকে পঁচিশ বয়সের মধ্যে দেখা দেয়। এই আক্কেল দাঁতটি wisdom tooth নামে বেশি পরিচিত। এটি মূলত মানুষের মধ্যে দেখা দেওয়া শেষ দাঁতগুলির মধ্যে একটি। কিছু কিছু ক্ষেত্রে আক্কেল দাঁতের উত্থান বা বিকাশের জন্য পর্যাপ্ত জায়গা নেই। সাধারণত আক্কেল দাঁতগুলি কোনো সমস্যা সৃষ্টি করে না, তবে যদি তাদের বৃদ্ধির জন্য পর্যাপ্ত জায়গা না থাকে তবে তারা অন্য দাঁতের বিরুদ্ধে ধাক্কা দিতে পারে। শুধু তাই নয়, এর ফলে প্রচণ্ড ব্যথা, ফুলে যাওয়া, রক্তপাত এবং নিঃশ্বাসের দুর্গন্ধ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এমনকি তাদের সবচেয়ে কাছের দাঁতে বেশি ক্ষতি হয়ে থাকে। যদি এক বা একাধিক আক্কেল দাঁত সমস্যা সৃষ্টি করে তবে রোগীকে প্যানোরামিক পেরিয়াপিক্যালের জন্য একজন দাঁতের বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে।